আজকে অলরেডি বলছে দিল্লি যাও।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
আবার আজকে একটা শুনছিলাম কি, কেউ যদি বাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করে, ওয়াকাফের বিষয়ে বাড়াবাড়ি করে, সব থেকে বড় দুশ্মন আমি হব। শুনছেন না শোনেন? এই বলেছে না বলেন? তা ওই সঙ্গে কি বলে ওয়াকাফ বিরোধী, ইসলাম বিরোধী। আমি অনেক আগে থেকে বলছি না বলিনি যে ঘোমটা দিচ্ছে, ঘোমটার পিছনে ইসলামের বড় দুশ্মন একটা আছে, ঘোমটার পিছনে মসজিদ মাদ্রাসার বড় দুশ্মন একটা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বললেন, প্রকাশ্য দুশ্মন আমার উম্মতের ক্ষতি করতে পারবে না, আমার উম্মতের ক্ষতি করবে ছদ্মবেশী বন্ধু সুরাতে দুশ্মন যারা কেন্দ্রে যে বসে আছে আমাদের প্রকাশ্য দুশ্মন, ওরা যদি সামনাসামনি আসে, আলহামদুলিল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলছি আমাদের মোকাবেলায় পারবে না, কিন্তু এই গাদ্দার গুলোকে দিয়ে আমাদেরকে বেঁধে ফেলছে ওরা। তাই এই মুনাফিক চেনা দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজকে এই মুনাফিক গাদ্দার গুলো এরা কি করছে? মুসলিম দরদি সাজছে। আচ্ছা, কোন কেন্দ্রের সরকার যদি কোনো ইমামকে ভাতা দিয়ে বলে আমার গোলাম হবে কেন? ওকে সবাই আমরা চিনি, কিন্তু এ তো দরদি। ইফতারে চলে আসে, মসজিদে চলে যায়, হুট হাট যেখানে সেখানে ঢুকে ফেলছে, পাক পবিত্রের জ্ঞান নেই, যেখানে সেখানে ঢুকে পড়ছে। পাওয়ার আছে, ক্ষমতা আছে, ফেরাউন তো যা খুশি তাই করছে। শুনছেন না শোনেন না? আর এর পাল্লায় আজকের আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজি মুল্লা মুলি সাহেব, এর পয়সায় বিক্রি এর কাছে। যেমন আকবর কোরআনের বিরুদ্ধে একটা কিতাব বার করেছিল জানেন, দিনে এলাহি। ওই দিনে ইলাহিটা লিখেছিল কারা? আলেম উলামারা, মুফতিরা, মাওলানারা। জানেন তো নাকি? তাহলে মাওলানা দুই ধরনের আছে না নাই? এক ধরনের মাওলানাকে বলা হয় খায়রুল উলামা, আর এক ধরনের মাওলানাকে বলা হয় শাররুল উলামা। খায়রুল উলামা হলো